আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের সকালে দেখেন অটো রিক্সা নিয়ে সবাই চলে আসছে। কীরকম কুয়াশা! এটা হচ্ছে একটা স্মৃতিসৌধ। এখানে মুক্তিযোদ্ধার স্মৃতিসৌধ বানানো হয়েছে এখানে একটা সুন্দর করে, তবে অপরিত্যক্ত অবস্থা, ময়লা টয়লা দেখেন, পরিষ্কার না। একটা স্মৃতিসৌধের মতো সুন্দর একটি জায়গা অপরিষ্কারভাবে রয়েছে। তো কুয়াশা দেখেন, কি পরিমাণ কুয়াশা। আসলে রাস্তা দিয়ে গাড়ি যেতেছে, শীতের মধ্যে কোনো গাড়ি থেমে থাকে না। রাস্তাটা খুবই ভালো, আর গাড়ির যানজট বেশি। এদিকে সকাল সকাল হেঁটে হেঁটে যাচ্ছি বাজারের দিকে, ভাবলাম রাস্তা দিয়ে ভিডিও করতে করতে যাই। কারণ শীতের কারণে আগুন জ্বালাই দিছে। এই আগুন তাপাইতেছে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।